আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই নারিকেল গাছটি আমার দাদা তার নিজ হাতে লাগিয়েছিলেন। এর বয়স প্রায় 60 বছরের মতো, তাই এই লম্বা মনে হচ্ছে আকাশ ছুঁয়ে যাবে। আর এই নারিকেল গাছটা এত লম্বা হওয়ার কারণেই এই নারিকেল গাছটাতে কেউ উঠতে চাইতো না, আর নারিকেলও পেড়ে দিতে চাইতো না। আমার দাদাকে আমি দেখিনি, এমনকি আমার বাবাও খুব ছোট ছিল যখন আমার দাদা পরগমন করেন। এই গাছটি আজ কেটে ফেলা হচ্ছে, কারণ এই গাছটিতে এখন আর নারিকেল হচ্ছে না। এক বছর ধরেই নারিকেল হচ্ছে না। কাটবো কাটবো, লোক পাচ্ছি না, তাই কাটতে পারছি না। আজকে লোক নিয়েছি আসলে এই গাছটি কাটার জন্য। এই গাছটির মাথাটা এতটাই চিকন হয়ে গিয়েছিল যে যে উঠতে চাইতো সেই ভয় পাইতো। দেখেন মাথাটা কত চিকন হয়ে গিয়েছে, এর কারণ হলো এর বয়স। আর টোটাল নারিকেল গাছে একটি নারিকেলের ফুলও নেই এবং কোনো নারিকেলও নেই, তার মানে এটি এখন মারা যাওয়ার পথেই। মাটিতে একবার আন্দাজ করুন কত বড় নারিকেল গাছটি এটি। আমি অনেক সময় নারিকেল পাড়ার জন্য লোক নিয়ে আসতাম, তারা এসে নারিকেল গাছ দেখেই পালিয়ে যেত। তারা বলতো টাকার দরকার নাই, আমার জীবনটুকু থাক। গাছটি কাটতেই গাছ থেকে রস বেরোতে শুরু করলো। আমি একটু খেয়ে দেখলাম রসটি প্রচুর মিষ্টি, তাই আমি সেটি গামলা বেঁধে রাখলাম, দেখি গামলার ভিতরে কতটুকু রস পড়ে। আর এই যে গাছের মাথাটি আছে, এটিতে আমি কুড়োল দিয়ে কেটে এর ভিতরে মাটি খাবো। ছোটোবেলায় এই মাটি খাওয়ার জন্য অনেক দৌড়াদৌড়ি করতাম। আসলে বড়রা আমাদের দিত না, ঠকাইতো। তারা দিত আমাদের যেগুলো খাওয়া যায় না সেইগুলা। আজকে আমি এটা কেটে একটু পরেই খাবো, আর দেখি এদিকে রস কতদূর হলো। এখানে খুব তাড়াতাড়ি রস পড়ছে, কিন্তু এটি আর বেশি সময় রাখা যাবে না, কারণ গাছটি টুকরো টুকরো করলে এখানে আর রস পাতা যাবে না। এই জন্য আমি এখানে রেখে দিলাম। কিন্তু রস খুব তাড়াতাড়ি পড়তেছিল, মনে হচ্ছে অনেকক্ষণ রাখলে মনে হয় অনেকটুকু রস পাওয়া যেত, কিন্তু আর রাখা সম্ভব না, যেহেতু গাছটি কেটে ফেলছে। আমি এখন রস পেলাম, এখন বাসায় নিয়ে এটা ছেঁকে খাবো, দেখি কীরকম স্বাদ হয় এর। আমি কখনোই তাল গাছের রস খেয়েছি, খেজুর গাছের রস খেয়েছি, কিন্তু নারকেল গাছের রস আমি কখনোই খাইনি। মা একটি গ্লাস নিয়ে আসলো আর একটি ছাঁকনি নিয়ে আসলো। আমি ছাঁকনি দিয়ে ছেঁকে খাচ্ছি। আসলে যে পরিমাণ হয়েছে আমাদের জন্য পর্যাপ্ত না, তাই একটু টেস্ট করে দেখবো আসলে কীরকম স্বাদ হয়। এর কালারটি দেখুন একবার, অসাধারণ কালার। আমি একটু টেস্ট করে দেখেছি, আসলে আমি এখন পর্যন্ত খেজুরের রস, তাল গাছের রস যত রসই খেয়েছি সবচাইতে বেস্ট রস ছিল এটি। এবার গাছের মাথাটি কাটা হচ্ছে। এর থেকে বেশি মাটি পাওয়া যাবে না, এর কারণ হলো গাছটি প্রায় মারা যাচ্ছিল আর মাথাটি খুবই চিকন, এজন্য বেশি মাটি পাওয়া যাবে না। তারপর দেখি এটি খাওয়ার আশায় আছি।
মোটামুটি পেলাম, এখন সবাই ভাগাভাগি করে খাই, কারণ সবাই ভাগাভাগি করে খাওয়াটাই শ্রেয়, এটাই উত্তম। আমি একটুখানি পাইছি আর সবাইকে ভাগাভাগি করে দিচ্ছি। ওদের হয়েছে একটুখানি, আর এর ভিতরটা প্রচুর মিষ্টি। এই যে আমি একটুখানি পাইছি, প্রচুর মিষ্টি। নারকেল গাছেরটা মিষ্টি হয়। ছোটোবেলায় সুপারি গাছেরটা খাইতাম, তখন মাথা ঘুরাইতো খাইলে, এই জন্য সুপারি গাছেরটা খেতে হয় না। এই নারকেল গাছেরটা প্রচুর মিষ্টি হয়। আবার দেখা হবে গ্রাম বাংলার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন।